ভিডিওর শুরুতে দেখা যাচ্ছে গোপালগঞ্জ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সের রেইস প্রকল্পের বিদেশ ফেরত শিক্ষার্থীরা তাদের দক্ষতা আরও উন্নত করার জন্য বাস্তব ভিত্তিক প্রশিক্ষণ নিচ্ছেন। আজকের সেশনে তারা শিখছে টিউব বেন্ডিং, যা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্র্যাকটিক্যাল ল্যাবে প্রত্যেকে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। কেউ কপার টিউব মাপছে, কেউ সেট করছে, আবার কেউ বেন্ড করার চেষ্টা করছে। এখানে সবাই তাদের নিজের মতো করে হাতে কলমে কাজ করছে আর ধীরে ধীরে টেকনিকগুলো রপ্ত করছে। ভিডিওতে দেখা যাচ্ছে শিক্ষক তাদের ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছেন কোন অবস্থানে পাইপ ধরা উচিত, কিভাবে চাপ দিতে হবে আর কোন অ্যাঙ্গেলে সবচেয়ে উপযুক্ত। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে, তারপর সেই পদ্ধতিতে অনুসরণ করে নিজেরা টেস্ট করছে। এভাবেই ধীরে ধীরে একটি পূর্ণাঙ্গ স্কিল তৈরি হচ্ছে। পুরো রুমে শেখা ও কাজের একটি ব্যস্ত মহল কিন্তু সুন্দর পরিবেশ তৈরি করেছে। বিভিন্ন refrigeration unit, outdoor set up, copper পাইপের লাইন সব মিলিয়ে একটি বাস্তব ফিল্ড ওয়ার্কের মতো অভিজ্ঞতা তৈরি করছে। এই ভিডিওটি সম্পূর্ণভাবে তথ্যভিত্তিক। এর উদ্দেশ্য শুধুমাত্র দেখানো যে গোপালগঞ্জ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের এই কোর্সে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং রেইস প্রজেক্টের বিদেশ ফেরত শিক্ষার্থীরা কিভাবে বাস্তব অভিজ্ঞতা অর্জন করছে। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।